গরমে দই নিয়ে বসছি, কারণ এত গরম পড়ছে যে এখন এই জাতীয় খাবারই ভালো লাগতেছে। তো ফেসবুক থেকে প্রায় আমাকে বলে ইন্ট্রোডিউস করার জন্য দর্শকের কাছে যে তোমার পরিচয় তুমি তুলে ধরো। তা ওখানে যে সমস্ত যেভাবে ওরা বলে, তো ওইভাবে তো আর করা সম্ভব না। তো আমি মনে করবো যে আমি এখন বর্তমানে একজন কন্টেন্ট ক্রিয়েটার, এটা আমার একটা পরিচয়। তার আগে হলো গিয়ে আমরা মানে আমি একজন নারী, এই জন্য আমি খুবই গর্বিত। আর আমরা চার ভাই বোন, তিন বোন এক ভাই। তো আমি থার্ড সন্তান আমার বাবা মায়ের। আর কথা হচ্ছে যে হ্যাঁ, এরপরে তো স্বাভাবিক একটা প্রশ্ন আসে যে কত সালে জন্ম কি, যাই হোক সার্টিফিকেটে যে নাইনটিন সেভেন্টি এইট বা উনিশশো আটাত্তর, এই হলো কথা। তারপরে ঢাকাতে পড়াশোনা, মাস্টার্স করছি দুই হাজার তিনে, দুই হাজার তিনেই পাস, মানে পরীক্ষা মানে বিয়ে হয়ে গেছে। তারপরে পাঁচে হইলো ছেলে, আটে হইলো মেয়ে, এই হলো সংসার। আর ছেলে মেয়ে বড় হয়ে গেছে এখন, ওরা বড়টাকে ইউনিভার্সিটিতে দেওয়ার ইচ্ছা, তারপরে ছোটটাও কলেজে যাবে। আমার হাজব্যান্ড গভর্নমেন্ট জব করে, আর আমি তো মাস্টার্স পাস হইয়া যাই হই, এখন তো আর আমাদের এই বয়সে আর ওগুলোর কি দাম আছে। এখন আমরা সংসারে যতখানি দিতে পারবো ততখানি আমাদের প্রফিট আসবে, তাই না? তো এটার পাশাপাশি যে ফেসবুকিং করতেছি, এটা একটা একটু প্রথম দিকে একটু শখ শখ ছিল, অনেকদিন থেকে শখ হচ্ছিল, তারপর থেকে প্রফেশনাল হিসাবে এটাকে নিচ্ছি। তো আমার কথা হচ্ছে যে তো যাই হোক, যখন ভিডিও করতেছিলাম আমার মেয়ের টিচার আসছে, তো আমি যেটা কথা বলতেছিলাম যে বললাম তো মানে এক ছেলে এক মেয়ে সব কিছু মিলায়। আর বিয়ে হয়ে যাওয়ার পরে আমরা ঢাকার বাইরে চলে গেছিলাম। তারপরে আবার হ্যাঁ দুই হাজার দশ এগারো সালে আবার ঢাকার মধ্যে চলে আসছি। যেহেতু ঢাকার মানুষ, ঢাকাতে থাকবো, ছেলে মেয়েকে পড়ালেখা করাবো, এই হচ্ছে গিয়ে কথা। আর তারপরে ছেলে মেয়ে ভর্তি হয়ে গেল, পড়ালেখা শুরু করলো, শেষ এখন তো অনেক উপরের লেভেলে উঠে গেছে। তো যাই হোক, তো কন্টেন্ট ক্রিয়েটিংয়ের জার্নিটা খুব প্রথম দিকে জার্নিটা অতটা ইয়ে ছিল না, কারণ তখন আমার মেয়ের হিউজ পরিমাণ কোচিং, মানে সব কিছু মিলায় ছেলের ইয়ে সব কিছু মিলে আমি এমন এক সময় ধরছি যখন আসলে কোনো মাই চিন্তা করতে পারে না যে কন্টেন্ট ক্রিয়েশন করবে। কাজে কারোর সঙ্গে আমার এই বিষয়ে মানে তারা আমার কথা শুনলে হয়তো বলতে যে মহিলাটা পাগল, যে ছেলে মেয়ের পড়াশোনার কথা ভাবে না কিছু না, খালি এগুলো নিয়েই ইয়ে করতে থাকে। তা আমার কথা হচ্ছে যে কই ছেলে মেয়ের পড়ালেখায় তো কোনো ডিস্টার্ব হলো না, ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ আগায় গেল, আমারও পেজটা আগায় গেল। তা আমার কথা হচ্ছে যে যে কাজ ধরবেন সে কাজ মাঝপথে থামবেন না কখনো, সবসময় সে কাজটা শেষ করে শেষ দেখে তারপরে ছাড়বেন। কারণ কাজ তো একটা না একটা করতে হবে, তাই না? নিজের আইডেন্টিটি একটা বড় কথা, নিজের আইডেন্টিটি একটা থাকলে আর কি ভালো লাগে আর কি, নিজের কাছে মানুষের সম্মানটাও বাড়ে। তো এই হচ্ছে গিয়ে কথা। তো এখানেই শেষ করলাম, আর কিছু তেমন বলার নাই। তো দইটা খাচ্ছি গরমের জন্য, শরীরটা যেন ঠান্ডা হয়। তো রাখি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।